আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো আমার ছোট্ট ভাই ও বন্ধুরা, আপনাদের সামনে হাজির হয়েছি আজকে নতুন ক্লাস নিয়ে। আর এই ক্লাসটি হচ্ছে আমাদের সেই সব ছোট্ট বন্ধুদের জন্য যারা নতুন বছর দুই হাজার পঁচিশ সালে ক্লাস ওয়ানে ভর্তি হয়েছে তাদের জন্য। আজ থেকে আমরা শুরু করব ওই বন্ধুদের জন্য একেবারে ইংরেজিতে ইংরেজি ফার্স্ট পার্টির শুরু থেকে প্রত্যেকটি অধ্যায় ফ্রিতে যেন সুন্দর করে বুঝতে পারে বা শিখতে পারে সেই বিষয় নিয়ে। আজকে আমরা চেষ্টা করব যে lesson one unit one যে পার্ট রয়েছে এই পার্টটি ধারাবাহিক ওয়ার্ড মিনিংগুলো বোঝানোর জন্য। পরবর্তী ক্লাসে আমরা এটার আলোচনা করব বই থেকে, পাঠ্য বই থেকে সরাসরি আপনাদের অনুবাদগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের ছোট্ট বন্ধুদের জন্য আজকের প্রথম ক্লাসটি শুরু করে। প্রথমত আমরা দেখতে পাচ্ছি উপরে ইউনিট ওয়ান lesson one, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের বা প্রাথমিক শিক্ষার্থীদের জন্য যে বইটি প্রকাশ করেছেন তার মধ্যে থেকে ইউনিট ওয়ানের লেসন ওয়ান পার্টটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকে লেসন ওয়ান আমরা দেখতে পাচ্ছি good morning one, good morning two আছে, এই জন্য ওয়ান বলেছে। আমি আপনাদের সুবিধার্থে এক পাশে আমরা ওয়ার্ড বলেছি আর অন্য পাশে বলেছি যে আমরা অর্থ। তাহলে আমরা মাঝখানে চাইলে এই পাশে একটু যদি দাগ দিই তাহলে আপনাদের কাছে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে যে এক পাশে আমি ওয়ার্ড দিয়েছি, অন্য পাশে আমি অর্থ দিয়েছি। প্রথমত দেখতে পাচ্ছি what, what অর্থ হচ্ছে কি, এরপর আমরা ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, এরপরে সি অর্থ দেখা, পিকচার অর্থ ছবি, হু অর্থ কে বা যিনি, দে অর্থ তারা, Good Morning শুভ সকাল, হাউ অর্থ তিনটি, কত, কেমন, কিভাবে। এরপরে আমরা ইউ অর্থ তুমি, আমরা যদি চাই যে অন্য একটি অর্থ সেটা হচ্ছে তোমরা, অর্থাৎ ইউ অর্থ তুমি, তোমরা। তাহলে বিষয়টি যে আমি ওয়ার্ড মিনিং গুলো আপনাদের আজকে শেখাবো, পরবর্তীতে আমরা এই ওয়ার্ড মিনিং থেকে যে লেসন ওয়ান আছে সেটি লাইন বাই লাইন অর্থ বোঝাই দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে আমরা পরবর্তী আরেকটি ওয়ার্ড মিনিং দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ওয়ার্ড মিনিংটা এখানে লিখে আছে আই শব্দের অর্থ হচ্ছে আমি, ফাইন অর্থ হচ্ছে ভালো, thank you অর্থ তোমাকে ধন্যবাদ, সে অর্থ হচ্ছে বলা বা বলো, ফেয়ার্স অর্থ হচ্ছে জোগাড়, কন্টিনিউয়াস অর্থ চলমান, লোক অর্থ তাকাও বা দেখো, লিসেন অর্থ শ্রবণ করা বা মনোযোগ দিয়ে শোনা, এন্ড অর্থ হচ্ছে এবং, আর লোক অর্থ হচ্ছে তাকাও। আজকে আমরা তাহলে এই ওয়ার্ড মিনিং গুলো আজকে ক্লাসে আমরা পড়িয়েছি। অবশ্য পরবর্তী আমরা এই লেসন ওয়ানের আপনাদের পাঠ্য বই থেকে অনুবাদগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ক্লাস যদি ভালো লেগে থাকে অন্যের মাঝে শেয়ার করে আমাদের ক্লাসটি সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এই বলে আজকে ক্লাসটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।